ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর আন্তর্জাতিক সীমান্ত আইন লঙ্ঘনের ঘটনায় লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার দহগ্রাম ইউনিয়নের মুন্সিপাড়া সীমান্তে শনিবার সরেজমিনে পরিদর্শনের কথা ছিল বিজিবি বিএসএফের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের। B G B Rangpur sector commander lieutenant Sabri Ahmed এবং রংপুর একান্ন বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সেলিম আলদিন ঘটনাস্থলে দিনভর উপস্থিত ছিলেন, কিন্তু বিএসএফ কর্মকর্তারা আসেননি। পরে শনিবার রাতে বিএসএফের পক্ষ থেকে বিজিবিকে জানানো হয় যে সীমান্তের শূন্যরেখায় কাঁটাতারের বেড়া আর স্থাপন করবে না বিএসএফ। স্থানীয়রা জানান, শুক্রবার সকালে মুন্সিপাড়া সীমান্তের শূন্যরেখা বরাবর কাঁটাতারের বেড়া স্থাপনের কাজ শুরু করে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এ সময় বর্ডার গার্ড বাংলাদেশের কড়া প্রতিবাদে কিছুক্ষণের জন্য কাজ বন্ধ রাখে বিএসএফ। তবে দুপুর থেকে পুনরায় বেড়া স্থাপনের কাজ শুরু করে। পরে বিজিবির সঙ্গে যোগ দেন সীমান্তবাসীরা। তারা একযোগে প্রতিবাদ জানান। এতে বেড়া স্থাপনের কাজ বন্ধ রাখে বিএসএফ।
আমাদের সীমানায় বিএসএফ সকাল থেকেই তারা অবাধে জিরো লাইনের জিরো টলারেন্স লাইনের মধ্য দিয়ে তারা বেড়াকাটা দিচ্ছে। তো সকাল থেকেই দহগ্রামের মুন্সিপাড়া এবং খিতির খিতির বাড়ির যে ভারত এবং বাংলাদেশের দহগ্রামের যে বর্ডার এলাকা, এখানে উত্তপ্ত অবস্থা বিরাজ করতেছে।
গত শুক্রবার শুক্রবার এরা মানে আমরা কেউ জানে না, পাবলিক এবং বিডিআর আমাদের জানে না যে এই গেট এই এই তার কাঠের বেড়া এরা নির্মাণ করতেছে। দেখি যে হয়রাজ দেখি যে ওরা কিছু এই তার কাঠের বেড়াটা সরঞ্জাম নিয়ে আসলো, নিয়ে আসার পর এই লাগা শুরু করে দিল। তারপর আমাদের বিওপি বিজিবি আমরা খবর দিলাম, আমাদের এলাকার লোক তখন আসলো, ওরা দেখাইতেছে কাগজ শেখ হাসিনা চুক্তি দশ সালের যে পাঁচ ফিট অন্তর আমাদেরকে এটা যখন গেট ওপেন করা হয় বারো চব্বিশ ঘন্টা, তারপরে এটা আর কি এরা কাগজ দেখাইতেছে।
আসলে আমরা আমরা যে আমাদের যে সীমানা পিলার আছে, পিলারের মধ্যে পাঁচ ফিট দূরত্বের মধ্যে তারা আসলে একটা তার কাটার বেড়া নির্মাণ করছে। তো এই বেড়াটা আসলে আন্তর্জাতিক আইন যেটা আর কি, আমরা যারা একটু সচেতন নাগরিক তারা সবাই কিন্তু জানি যে আন্তর্জাতিক আইন যেটা, যে আন্তর্জাতিক আইনের মাধ্যমে কোনো দেশের সীমানা থেকে জিরো রেখা থেকে পাঁচ ফিট সরি দেড়শো গজের মধ্যে কোনো হচ্ছে যে আপনার কনস্ট্রাকশন করতে পারবে না বা কোনো বেড়া কাঁটাতারের বেড়াও নির্মাণ করতে পারবে না। কিন্তু এখানে এসে আমরা দেখতে পারি যে সীমানা পিলার থেকে মাত্র পাঁচ ফিট দূরত্বে এই কাঁটাতারের বেড়াটা তারা নির্মাণ করছে। তো যেটা আসলে আন্তর্জাতিক আইনের মধ্যে, আন্তর্জাতিক আইনের সাথে সাংঘর্ষিক, ঠিক আছে। কিন্তু তারা এটা কেন, মানে আমরা কি বাংলার মানুষ, বাংলার মানুষকে তারা কি কোনোভাবেই কোণঠাসা করার চেষ্টা করতেছে না, এটা দ্বারা তারা কি বোঝাতে চাচ্ছে?
সীমান্তে বিজিবি টহল জোরদার করা হয়েছে, জানালেন বিজিবির এই কর্মকর্তা।
চূড়ান্ত কোনো সিদ্ধান্তে আমরা এখনো উপনীত হতে পারিনি। কারণ হচ্ছে যে গতকালকে বিএসএফ এর তার কাটার বেড়া দেওয়াকে কেন্দ্র করে যে উত্তেজনাটা ছিল, এটা গতকাল বিকাল থেকেই স্বাভাবিক পর্যায়ে আছে। বিজিবি আমরা এখানে জনবল বৃদ্ধি করেছি, আমরা এখানে শক্ত অবস্থানে আছি এবং আমরা এখানে অবস্থান নেওয়ার পর থেকেই বিএসএফ তারা সরে যায় এখান থেকে এবং কাল গতকাল বিকাল থেকে তারা আর সীমান্তের কাছাকাছি কোনো কাজ করতেও আসে নাই বা সীমান্তের কাছাকাছি কোনো পেট্রোলিংয়েও তারা আসে নাই। তো এখন পর্যন্ত এই এলাকার পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক আছে। তো বিষয়টা নিয়ে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে সমাধানের একটা চেষ্টা অব্যাহত আছে। তারপরেও বিজিবি এখানে কঠোর অবস্থানে আছে।
আন্তর্জাতিক সীমান্ত আইন অনুযায়ী সীমান্তের শূন্য রেখায় একশো পঞ্চাশ গজের মধ্যে কোনো স্থাপনা নির্মাণ করা যাবে না। ডেস্ক নিউজ, lalmonir chitro।